আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটা আজকে একটা আমল নিয়ে আসলাম, কিভাবে পরী হাজির করা যায় দিনের বেলা, দিনের বেলা কিভাবে পরী হাজির করা যায় আজকের এই ভিডিওতে বর্ণনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা মনে করেন দিনের বেলা হাজির হবে কিভাবে, এমন একটা আমল দেন, কয়েকজন আমাকে বলতেছে যেটা দিয়ে দিনে হাজির করা যায়, যেন আমরা আমরা তো রাত্রে ভয় পাই, আমরা যেন দিনে হাজির করতে পারি, এমন একটা আমল দিবেন। তাদের জন্য আজকে একটা এমন একটা আমল আমি আপনাদেরকে তুলে ধরবো, ইনশাল্লাহ করবেন, হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন, এতে কোনো সন্দেহ নেই। ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর কথা হচ্ছে, আমি নিয়ম অনুসারে বলবো, যেই নিয়ম বলবো ওই নিয়মে প্রয়োগ করতে হবে। আর অনুমতি সবার জন্য দেওয়া থাকবো। আর যারা আংটি নেবেন, রুহানি শক্তির আংটি রয়েছে, সাধনার আংটি রয়েছে, আমার কাছ থেকে আংটি সংগ্রহ করতে পারেন। চাইলে অবশ্যই দেশ এবং দেশের বাহির থেকে কাজও করে নিতে পারেন, পার্সোনাল যদি কোনো কাজ করেন করে নিতে পারবেন। প্রথম অবস্থায় আপনি অবশ্যই কি কি কালেক্ট করবেন, গোলাপ জল কালেক্ট করতে হবে, আতর কালেক্ট করতে হবে, এক দামে আনবেন, এগুলো দামাদামি করা যাবে না। এক বাটি গরুর দুধ কালেক্ট করতে হবে। এটা সন্ধ্যার সময় যখন দুধ দোয়ায় তখন আপনাকে এটা আনতে হবে, তখন আপনাকে সংগ্রহ করতে হবে, তখন আপনি নিয়ে আসবেন, আইনা রাইখা দিবেন, এটা এমনিতে ধরেন ফ্রিজেও রেখে দিতে পারেন, চাইলে আপনি ওই কাঁচা অবস্থায়, এটা আবার অনেকে আছে গরম করতে পারে, কিন্তু গরম করলে কিন্তু আপনার কাজ হইব না। আমলটি আগে মুখস্থ করে নেবেন। আর অবশ্যই এই আমলটি করতে গেলে পশ্চিম দিকে মুখ করবেন। আপনি এটা ধরেন খোলা একটা জায়গার মধ্যে বসবেন, কোনো রুমের মধ্যে বসলেও চলবো, কিন্তু খোলা একটা মাঠের মধ্যে, খোলা একটা জায়গার মধ্যে বসে যদি করতে পারেন তাইলে কিন্তু আপনার জন্য সব থেকে বেস্ট। আর কথা হচ্ছে, এই কাজ যখন করবেন অবশ্যই নিজেকে পাক পবিত্র রাখার চেষ্টা করবেন। আর আমল অবশ্য মুখস্থ করতে হবে। আমি আপনাদেরকে স্ক্রিনে ওটাই দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমলটি ওটাই দিচ্ছি, আমলটি আপনি করবেন, আগে মুখস্থ করে আনবেন।
ধীরে ধীরে আমি বলতেছি, মনোযোগ সহকারে শুনেন। আপনি ওখানে আসন পেতে বসে শরীর বন্ধ করে তারপর আপনাকে গরুর যে দুধ ওই বাটির মধ্যে রাখছেন, ওই বাটিগুলো সামনে রাখবেন। একটা গোলাপ ফুল আনতে হবে আপনাকে। ধরেন কালো গোলাপ, অনেকে আছে কালো গোলাপ চিনেন না, গোলাপ ফুলের মধ্যে একটা কালো আছে রং, ওইটা আপনাকে সংগ্রহ করতে হবে, ওইটা নিয়ে আসতে হবে। যদি না পান তাহলে লালটা নিয়ে আসবেন, সমস্যা নেই। লালটা নিয়ে সংগ্রহ করে নিয়ে এসে নেবেন, তারপরে কাজ করে ফেলবেন। বসার পরে আপনি একটা তসবি নেবেন অথবা কোনো মালা নেবেন, অথবা রুদ্রাক্ষর মালা অথবা আতশি তসবি, এ ধরনের কোনো একটা ভালো মানের একটা মালা নিয়ে আপনি জপ করতে থাকবেন তিন হাজার বার, চোখ বন্ধ করে একবারে ধ্যান দিয়ে মনোযোগ দিয়ে, অন্য কোনো চিন্তা আনন্দ যাব না, মাঝখানে হাজির হয়ে যাইতে পারে। আপনি এটা রাত্রে করবেন না, এটা করবেন দিনে। আপনি যদি দিনে করার ইচ্ছা হয় তাইলে আপনি অবশ্যই রুমের ভিতরে করতে পারেন। আপনি এটা চাইলে রাত্রেও করতে পারেন, চাইলে আবার দিনেও করতে পারেন। অন্ধকার হইলে চলে, মানে দিনে রাতে কোনো পার্থক্য নেই। আপনি এটা দিনের বেলা করবেন। যারা ভয় পান তারা দিনের বেলা করবেন, আর যারা ভয় পান না, বলেন না আমি রাত্রে করব, রাত্রে আমার জন্য সময় একবার নীরব, তাইলে আপনি রাত্রে বসে রাত্রে করবেন, তাইলে আপনি উপকার পাবেন। এটা আপনি দিনেও করতে পারবেন, রাত্রেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দিনের বেলা ইনশাল্লাহ হাজির করতে পারবেন। আর অবশ্যই আর দুধগুলা কিন্তু অবশ্যই আপনি কষ্ট করে নিয়ে আসবেন। যারা রাত্রে করবেন সন্ধ্যায় সংগ্রহ করবেন দুধগুলা, আর যারা আপনারা দিনে করবেন সকালবেলা দুধগুলা সংগ্রহ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।